কড়া নজরদারিতে বাংলাদেশ ভারত সীমান্ত, বাড়ানো হয়েছে জনবল, দেওয়া হচ্ছে বাড়তি টহল। দুর্গাপূজাকে সামনে রেখে এবার কঠোর অবস্থানে রয়েছে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী। দুর্গাপূজাকে ঘিরে সীমান্ত আরও কঠোর অবস্থানে রয়েছে বিজিবি সদস্যরা। পূজার দিনগুলোতে মন্দিরের আশেপাশে নিয়মিত টহলের ব্যবস্থাও রেখেছে বিজিবি। সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা অন্যান্য বছরের চেয়ে এবার কঠোর অবস্থানে রয়েছে বলে সম্প্রতি একটি বৈঠকে জানিয়েছে বিজিবিকে। সীমান্ত সংশ্লিষ্ট বেশ কিছু সূত্র বলছে, আগের বছরগুলোতে দুর্গা উৎসবকে ঘিরে দেশের বিভিন্ন সীমান্তে বাড়ে অবৈধ অনুপ্রবেশের ঘটনা। প্রতিমা দেখার অজুহাতে ভারতীয়রা বাংলাদেশে আর বাংলাদেশিরা ভারতে প্রবেশ করে থাকেন। এতে দুই দেশের নিরাপত্তা বিঘ্ন হলেও ধর্মীয় কারণে কিছুটা ছাড় দেওয়া হতো। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে এবছর দুর্গা উৎসবকে ঘিরে কোনো রকম ছাড় দিতে চায় না বিজিবি। এরই মধ্যে সীমান্ত এলাকায় নানামুখী তৎপরতা শুরু করেছে বিজিবি সদস্যরা। অন্যদিকে বিএসএফও তাদের সীমান্তে কঠোর অবস্থানে থাকবে বলে সতর্ক করেছে। Nehal Ahmed Pranto, news desk, South Asian Times.